দলিলের প্রকারভেদ। বিভিন্ন প্রকারের দলিল হয়ে থাকে, এর মধ্যে উল্লেখযোগ্য কিছু দলিল সম্পর্কে আমরা জানব। এক নম্বর হলো সাফ কবলা দলিল, দুই নম্বর হেবা ঘোষণাপত্র দলিল, তিন নম্বর হেবা বিল আওয়াজ দলিল, চার নম্বর ওসিয়তনামা দলিল, পাঁচ নম্বর উইল দলিল, ছয় নম্বর বন্টননামা দলিল, সাত নম্বর এওয়াজ বদল দলিল, আট নম্বর সুলানামা দলিল, নয় নম্বর না দাবিনামা দলিল, দশ নম্বর ভ্রম সংশোধন দলিল, এগারো নম্বর বন্ধকি দলিল, বারো নম্বর আমমুক্তারনামা দলিল, তেরো নম্বর বায়নাপত্র দলিল, চোদ্দ নম্বর ওয়াকফনামা দলিল। সাফ কবলা দলিল কি? সাফ কবলা দলিল হলো কোনো ব্যক্তি তার সম্পত্তি অন্যের কাছে বিক্রি করে যে নিঃশর্ত দলিল সম্পাদন ও রেজিস্ট্রি করে দেন তাকে সাফ কবলা দলিল বলে। হেবা ঘোষণাপত্র দলিল, কোনো কিছুর বিনিময় ছাড়া কোনো সম্পত্তি নির্দিষ্ট ব্যক্তিকে দান করাকে হেবার ঘোষণাপত্র দলিল বলে। স্বামী স্ত্রী, বাবা সন্তান, মা সন্তান, দাদা বা দাদি, নাতি নাতনি, নানা বা নানি, নাতি ও নাতনি, ভাই ও বোন পরস্পর একে অপরকে হেবা করতে পারে। হেবা বিল এওয়াজ দলিল, এটিও এক প্রকার দানপত্র দলিল, তবে তার পদ্ধতি হলো কোনো কিছুর বিনিময়ে কাউকে কোনো সম্পত্তি দান করাকে হেবা বিল এওয়াজ দলিল বলে। ওসিয়তনামা দলিল, ওসিয়ত এর শাব্দিক অর্থ হলো ভবিষ্যৎ দান। কোনো ব্যক্তি মারা যাওয়ার পর তার রেখে যাওয়া সম্পত্তি বা সম্পত্তির মুনাফা কিভাবে বন্টন করা হয় তা তার মৃত্যুর পূর্বেই লিখিতভাবে নির্ধারণ করে যাওয়াকে ওসিয়তনামা দলিল বলে। উইল দলিলটি এক ইংরেজি শব্দ, অর্থ হলো ইচ্ছাপত্র। হিন্দু সম্প্রদায়ের লোকেরা তাদের নিজস্ব সম্পত্তি উইলের মাধ্যমে আত্মীয়দের মধ্যে যাকে ইচ্ছা বা যাকে পছন্দ তাকে দান করে দেওয়াকে উইল দলিল বলে। বন্টননামা দলিল, যখন কোনো এজমালি সম্পত্তির শরিকগণ তাদের সম্পত্তি ব্যক্তিগত মালিকানায় পৃথকভাবে ভাগ করে নেয় বা নিতে সম্মত হয়ে যে দলিল সম্পাদন করে তাকে বন্টননামা দলিল বলে। এওয়াজ বদল দলিল, বিভিন্ন সম্প্রদায়ের বা একই সম্প্রদায়ের লোকেরা তাদের সুবিধা মতো একে অপরের জমি পরিবর্তন করে সম্পাদিত দলিলকে এওয়াজ বদল দলিল বলে। সুলানামা দলিল, পরস্পর বিবাদমান পক্ষগণ মোকদ্দমা পরিহার করে ও মতানৈক্য বিষয়াদি আপোষে মীমাংসা করার জন্য যেই চুক্তিপত্র সম্পাদন করে তাকে সুলানামা দলিল বলে। না দাবিনামা দলিল, কোনো ব্যক্তি তার সুনির্দিষ্ট কোনো সম্পত্তিতে স্বত্বাধিকার বা মালিকানা ত্যাগ করেছে এই মর্মে যে দলিল সম্পাদন ও রেজিস্ট্রি করা হয় তাকে না দাবিনামা দলিল বলে। ভ্রম সংশোধন দলিল, দলিলে যদি করণিক ভুল হয়, যেমন নামের বানানে ভুল, দাগ নাম্বার ভুল, খতিয়ান নাম্বারে ভুল বা এ জাতীয় ছোটখাটো কোনো ভুল হয়, তবে মূল দলিলের মাধ্যমে তার সংশোধন করে যে দলিল করা হয় তাকে ভ্রম সংশোধন দলিল বলে।
বন্ধকি দলিল, ব্যাংক বা কোনো প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তি থেকে লোন গ্রহণ করে জমি বন্ধক রাখতে যে দলিল করা হয় তাকে বন্ধকি দলিল বলে। আমমুক্তারনামা দলিল, কোনো কারণে মালিক তার সম্পত্তি অন্য কোনো ব্যক্তিকে প্রতিনিধি করে রক্ষণাবেক্ষণ, ব্যবস্থাপনা কিংবা যে কোনো প্রকার হস্তান্তর করার ক্ষমতা দিয়ে যে দলিল করা হয় তাকে আমমুক্তারনামা দলিল বলে। বায়নাপত্র দলিল, সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য ক্রেতা ও বিক্রেতার মধ্যে যেই চুক্তি সম্পাদন করা হয় তাকে বায়না দলিল বলে। বায়না দলিলের নির্দিষ্ট মেয়াদ যদি উল্লেখ করা না থাকে তাহলে এই বায়না দলিলের মেয়াদকাল থাকে ছয় মাস পর্যন্ত।